এবার আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় আটাশটি নৃগোষ্ঠী। পরিবর্তিত বাংলাদেশ উৎসবে যোগ দিয়েছিলেন বিদেশিরাও। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশে যে পরিবর্তনের সূচনা হয়েছে, বাঙালির সর্বজনীন উৎসব নববর্ষেও সেই আয়োজনে পড়েছে তার প্রতিফলন।
উষ্ণতা আর ঝড়ো বাতাসে নতুন দিনের ডাক দিয়েছে নববর্ষ। বাঙালি মেতেছে সেই উৎসবের রঙে। বাঙালি জাতির সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ এই আয়োজন। আনন্দঘন পরিবেশে নতুন বছরকে বরণ করতে ঢল নামে নানা বয়সী নারী পুরুষ, শিশু কিশোরের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শুরু হওয়া বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ভিন্ন মাত্রা যোগ করে আটাশটি নৃগোষ্ঠীর জমকালো অংশগ্রহণ। শোভাযাত্রায় ফুটে ওঠে তাদের নিজস্বতা।
আলতা শাড়ি পরিলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
একই জনগোষ্ঠীর একটা অংশকে জেলে বন্দি করে রাখা হয়েছে, আবার আরেকটা অংশকে শোভাযাত্রার সামনে দাঁড় করিয়ে দিয়ে অন্তর্ভুক্তিমূলক একটা অলংকারিক ব্যবহার আমরা দেখতে পেয়েছি।
বাঙালির এই আনন্দ আয়োজনে অংশ নেন বিদেশি নাগরিকরাও। রঙিন আনন্দ উৎসবে ভেসেছেন বিদেশি অতিথিরাও।
Uh, people are very nice and it's, it's lovely to see everything.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
Very friendly people and it's always happy people.
It's amazing experience.
All the people, so much music, so many, so much enjoyment, so many beautiful people.
চারুকলা থেকে শুরু হয়ে শাহবাগ, রাজু ভাস্কর্য, শহীদ মিনার, দোয়েল চত্বর ও বাংলা একাডেমি ঘুরে আবার চারুকলায় এসে শেষ হয় এই আনন্দ শোভাযাত্রা। এবারের আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন প্রতীকী ঠাঁই পাওয়াটাকেও আনন্দের সাথে দেখছেন বৈশাখী উৎসবে আগতরা।
সবকিছু একটু নতুন নতুনই লাগছে, কারণ এরকম পরিবেশ আগে কখনো দেখিনি।
বছরটার জন্য ওয়েট করি যে একটু ভালো ভালো ছবি, সুন্দর সুন্দর মেয়েরা আসবে, তারপরে আমাদের দেশের যে কালচারটা তুলে ধরবে।
গত বছর বা তার আগের বছরের চিত্র আর এই চিত্রই বলে দেবে আসলে আমরা কেমন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি।
আমার কাছে অনেক ভালো লেগেছে যেটা ইয়া হয়েছে মানচিত্র বা ইয়া লড়াই ছত্রিশে জুলাইয়ের, আমরা আনন্দিত।
এইবারের এই র্যালিটা কিন্তু অন্যান্য বারের চেয়ে ব্যতিক্রম, সব ধরনের মানুষের অংশগ্রহণটা এখানে আছে।
ছত্রিশ বছর পর ছত্রিশ জুলাইয়ের আদলে নতুন করে পালিত হচ্ছে এবারের নববর্ষ। চোদ্দশো বত্রিশ সালের এই নতুন নববর্ষে যেখানে ঠাঁই পেয়েছে সমস্ত বাঙালি জাতি, যেখানে নেই কোনো ভেদাভেদ। Mahfuza Brishti, D B C news, Dhaka.